পর্যটক কেন্দ্রতে। তো খালি ভিড়টা দেখো খালি, তো প্রচুর ভিড় হয়েছে আজকে, মানে এতটাই ভিড় বলার মতো নয়, তোমরা দেখলে বুঝবে। দেখো, তো চলো পিছনের দিক দেখাই। তো এইদিকে মেলা চলছে, দেখতেই পাচ্ছ, একটা গেট করা আছে বড় করে। তো খালি ভিড়টা দেখো খালি। তো নতুন বছরের প্রথম দিনেই একদম আটান্ন গেট পুরো ভিড়ে ভর্তি। তো স্যারারও খুব বিরক্ত হয়ে যাচ্ছে, এতটাই ভিড়। তো দেখো এখানে লোক জমা হয়ে যাচ্ছে ওইদিকে মেলা দেখতে যায় বলে। তো প্রচুর ভিড় একদম পুরো সেই ব্রিজের সেই পার পর্যন্ত। তো ওই পাশ থেকে পিকনিক স্পটের সব লোকজন বেরোচ্ছে। তো যেদিকে দেখতে পাচ্ছ বড় একটা গেট করা আছে, পিকনিক স্পটের লোক সব বেরোচ্ছে, সেই জন্য এত ভিড়। তো দেখো মেলায় দেখতে যাচ্ছে সব, ওই সাইডে চলে যাচ্ছে।
তো বন্ধুরা আজকে প্রচণ্ড ভিড় আটান্ন গেটে, তো এতটাই ভিড় যে বলার মতো নয়, দেখলে বুঝতে পারবে। তো সব পিকনিক স্পটের গাড়িগুলো বেরোচ্ছে, তো ওখানে সব গাড়িগুলো রুখে দিয়েছে, ওপার থেকে যে গাড়িগুলো আসছে সব এইগুলো পাস হচ্ছে গাড়ি। তো এগুলো পিকনিক করে বের হচ্ছে গাড়ি। তো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, মানে এতটাই ভিড় বলার মতো না। তো বাস আরে দেখেছো পিকনিক করে বেরোচ্ছে। তো আর ওইদিকে দেখো, তো পিকনিক স্পটের গাড়িগুলো সব বেরোচ্ছে, যার জন্য প্রচুর ভিড়। দেখো সব মেলার দিকে চলে যাচ্ছে, তো এইদিকে সব থাকে, ওইদিকে সব যাচ্ছে। তো প্রচন্ড ভিড় আজ। তো রাস্তা ফুল ফুল জ্যাম, সব পিকনিকের গাড়িগুলো বেরোচ্ছে। তো এদিকের গাড়িগুলো ছাড়লো এবার। তো দেখো ভাই ভিড় বলতে হয় সত্যি, এতটাই ভিড়। তো আমি ওই পারে গিয়েছিলাম, পুরো এক ঘন্টা জ্যামে পড়েছিলাম। তো টোটো নিয়ে এক ঘন্টা জ্যাম কাটিয়ে টোটোটা অন্য জায়গায় রেখে এসে এখন আমি আবার লাইভ করে দেখাচ্ছি তোমাদেরকে। তো লাইভটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সাথে থেকো। তো আজকের দিনে আটান্ন গেট ফুল ফুল জমজমাট, পুরো ফাটাফাটি ভিড়।
তো গাড়ি আসতে পারছে না, এতটাই ভিড়, কি অবস্থা রে বাবা। তো প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো বন্ধুরা আমি দাঁড়িয়ে আছি এখানে একটা খাবার দোকানের সামনে। তো পাশে মিষ্টি দোকান আছে, আর এই পাশে আছে দেখতেই পাচ্ছ চাউমিন এগরোলের দোকান। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের দেখাচ্ছি পুরো পুরো এই জায়গাটা হচ্ছে তিন মাথার মোড়। তিন মাথার মোড়ে দাঁড়িয়ে আছি তোমাদের দেখানোর জন্য। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই তো বন্ধুরা প্রচন্ড ভিড় অবশ্যই আজকের দিনে। তো যতক্ষণ না আটটা নটা বাজবে জ্যাম কাটবে না, তো এত অতিরিক্ত ভিড়। চলো তোমরা দেখতে থাকো, পুরো লোকে ঘিজি ঘিজি অবস্থা একদম।
সেই পারে সেই পারে চলে যাও।
ভাই চাউমিন কিনে দেবো, খাবে? দাঁড়াও, চাউমিনের প্লেট কত করে জিজ্ঞাসা করো। হাফ প্লেট করে খেয়ে নেবো। এক প্লেট পঞ্চাশ টাকা, এক প্লেট পঞ্চাশ টাকা, হাফ প্লেট পঞ্চাশ টাকা।
তো প্রচুর ভিড় বন্ধুরা, এখন শেষ হবে না, মিনিমাম আটটা বাজবে ভিড় একটু কম হতে। তো এখন আটটা উপরেও হতে পারে, আটটার উপরেও বাজতে পারে, এখন এতটাই ভিড়। তো এখন প্রায় সময় লেগে যাবে, আটটার উপর লেগে যাবে বলে মনে হচ্ছে, কারণ এখনো প্রচণ্ড গাড়ি আছে ভেতর দিকে। তো ওই দিকটা দেখতেই পাচ্ছ গাড়ির লাইন লেগে আছে, আর এইদিকে পুরো ব্রিজ থেকে পুরো জ্যাম। তো আমি পুরো এক ঘন্টা ধরে জ্যাম কাটিয়ে তবে গাড়িটা অন্য জায়গায় রেখে এসে এখানে লাইভ করছি এখন। তো বন্ধুরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও, আর যারা চ্যানেলে নতুন আসছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকবে।
একটা দেখতে পাচ্ছ মরা গাড়ি যাচ্ছে, তো স্বর্গরথ বলে ওকে, কে মারা গেছেন যাচ্ছে। হাই হাই পড়ে গেল রে, একজন বাইক নিয়ে পড়ে গেছে।
আরে আগে বেরিয়ে নয়টা বেরিয়ে।
তো একজন মদ খেয়ে গাড়ি নিয়ে যাচ্ছিল, তো টাল সামলাতে পারে পড়ে গেছে, তাকে পুলিশ এখন ধরে নিয়ে গেল। ঠিক আছে, মোটামুটি এখন ভিড় কাটবে না যা অবস্থা। তো সে এখন দাঁড়িয়ে আছে এখানে বাইকটা নিয়ে। তো এতটাই মদ খেয়েছে যে গাড়িটা চালাতে পারছে না ভালো করে। তো দেখতেই পাচ্ছ ভিড় খালি, যেমন বাইক তেমন গাড়ি। তো আমি তো মানে কি বলবো, দেখে হাসি পেয়ে যাচ্ছে আমার, এইরকম অবস্থা। তো নতুন বছরে এত লোকজন কোথায় ছিল আমি খালি চিন্তা করছি। তো যারা স্যারেরা সবাই গাড়ি এদিক ওদিক সামলাচ্ছে, কি বলবো, তারাও বিরক্ত হয়ে যাচ্ছে, এত লোকজন। তো তার মধ্যে আবার এই যে রাসমেলাটা হচ্ছে এইদিকে, তো যার জন্য লোকেদেরও ভিড়, মানে সব রকমের ভিড়। আজ নতুন বছরের ভিড়, তারপরে রাসমেলার ভিড়, আর পিকনিকের ভিড়, মানে সব কিছু। মানে আটান্ন গেট পুরো ফুল প্যাকড আপ। তো পিকনিক স্পটের গাড়িগুলো সব বার হচ্ছে এবার লাইন ধরে একদম। তো সব থেকে জ্যামটা বেশি হচ্ছে আমাদের এই আটান্ন গেটের ব্রিজের দিকটায়। তো এখনো জ্যাম কাটেনি পুরোটাই, প্রচণ্ড ভিড়। পিকনিক স্পটে যতক্ষণ না গাড়িগুলো বেরিয়ে যাচ্ছে ততক্ষণ ভিড় থাকবে এরকমই।
তো দেখো সব বাঁশ বালতি পালতি সব নিয়ে এসছে পিকনিকে।
অটো তো এদিক দিয়েই পাই এখন পাবো তো।
এখানে অটো দাঁড়াবে না, সেই পারে গিয়ে ধরতে হবে অটো।
ওই পারে।
হ্যাঁ, তো দুদিক দিয়ে গাড়ি ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। প্রচন্ড শুধু বাইক ভিড় ভর্তি, মানে কি অবস্থা আজকে, পুরো লোকে লোকারণ। না এখন পেরোনি, ওরা সময় দিবে, ঠিক আছে? সরে এসো, আরো সরে এসো, পিছিয়ে এসো, পিছিয়ে এসো আরো। ওরা যখন যেতে বলবে তখন যাবে, ওরা যখন সবাইকে ছাড়বে একসঙ্গে চলে যাবে।
তো প্রচন্ড চাপের ব্যাপার আছে এখানে আজ। তো গাড়ি ঘোড়া এত সামলানো খুবই মুশকিলের ব্যাপার। তো আজকে দেখতেই পাচ্ছ কি অবস্থা। তো এদিকে পুরো জ্যাম লেগে আছে, দেখতেই পাচ্ছ। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে এরকম ভাবেই। তো যতক্ষণ না লাইনটা ক্লিয়ার হচ্ছে শান্তি নেই কারো, পুরো মাথা খারাপ হয়ে যাবে যা অবস্থা। তো দুদিকেই জ্যাম লেগে গেছে পুরো। এখন টুরিস্ট গাড়িগুলোকে বার করছে, তো এবার ছেড়ে দিল। তো দুদিকে যে জ্যাম লেগেছিল ছেড়ে দিয়েছে এক সাইডে।
তো পুরো ভিড়ে একদম পুরো এতটাই গাড়ির চাপ হয়ে গেছে যে আরো মুশকিল হয়ে যাচ্ছে। তো একটা কল এসে তুলে নি, বৌদি ফোন করেছিল, তো এবার যাব। আজ পয়লা জানুয়ারির দিন দেখতেই পাচ্ছ এত চাপ আটান্ন গেটে। তো আজকে পিকনিকে প্রচুর লোকজন এসেছিলো, আমি আরও দেখাতে পারতাম, কারণ আজকে আমার সারাদিনের ট্রিপ ছিল, সেই জন্য সন্ধ্যের সময় এই লাইভটা করলাম। তো অবশ্যই কালকে একটা ভিডিও তোমাদের কাছে আসবে, তো কত পিকনিক স্পটের লোক ছিল সেটা তোমাদের অবশ্যই দেখাবো। তো অবশ্যই সেটা কালকে, তো আজকে নয়, তো কালকেও ঠিক এরকমই ভিড় হবে। তো অবশ্যই দুপুরের সময় তোমাদের দেখাবো পুরো লাইভে একদম। তো যারা নতুন আসছো চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর অবশ্যই অনেক অনেক ভালোবাসা দিয়ে থাকো, যেরকম ভালোবাসা দিয়ে যাচ্ছ তোমরা, তো এটুকুই চাই। তো চলো বন্ধুরা, লাইভটা আজকে এখানেই শেষ করব, আর বেশিক্ষণ নেবো না সময়। তো তোমরা অবশ্যই পুরো লাইভটা দেখে নিও পরে আটান্ন গেটটা আমাদের কীরকম, তো আটান্ন গেটে কীরকম ভিড় হয় টুরিস্টের, তো বুঝতেই পারছো আটান্ন গেটে প্রচণ্ড ভিড় হয়, টুরিস্টের ভিড়। তো বৌদি আরে আসছে, আমি বৌদির সঙ্গে কথা বলবো একটু। তো বন্ধুরা চলো সবাইকে টাটা বাই বাই। তো শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই সাপোর্ট করতে থাকো। তো চলো সবাইকে টাটা বাই বাই।